আজকের যুব সমাজের সমাবেশের সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট বাংলাদেশ নৌযান শ্রমিক ফেডারেশনের নয়নের মণি চৌধুরী আশিকুল আলম পটল সাহেব, মঞ্চে উপবিষ্ট বিভিন্ন বিভিন্ন শ্রমিক ইউনিয়নের নেতৃবৃন্দ এবং সামনে উপবিষ্ট বিভিন্ন বিভিন্ন শ্রমিক সংগঠনের শ্রমিক ভাইয়ের আসসালামু আলাইকুম। আমি একটা জিনিস প্রথমেই আমি বলতে চাই যে আজকে যারা শ্রমিক তারা ভাগ্যবান, আর আমরা যারা একটু দাড়ি পাইকে গেছে আর আমরা দুর্ভাগা।
এই পানি আছে কি?
এর কারণ আজকে 32 বছর কর্মজীবনে যুব সমাবেশ পাই নাই, এই বুড়া বুড়া বয়সে এসে যুব সমাবেশ পাইছি। তাই আমি আজকের যারা শ্রমিক, যুব শ্রমিক তাদের ভাগ্যবান মনে করি। এখন বিশেষ কথা হয়েছে, বিভিন্ন বক্তা বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছে। আমার একটা কথা, নৌ সেক্টরের যে সিরিয়ালের যে অবস্থা, সিরিয়াল নিয়ে আমরা যে কষ্ট করতেছি, আমাদের বিভিন্ন শ্রমিক আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে কষ্ট করতেছি, কিন্তু কিছু কুচক্রী মহল, যেটা আমি আপনাদের কাছে বুঝতে চাই, আমাদের নৌ সেক্টরের বিভিন্ন ক্যারিয়ারের অফিসে বিভিন্ন গ্রুপ কোম্পানির ম্যানেজার, জিএম, বিভিন্ন গ্রুপ ক্যারিয়ার অফিসের পিয়ন, এরা এখন কিছু জাহাজের মালিক হইছে। এরা কিভাবে আরও দুর্নীতি করে আরও জাহাজের মালিক হইবে, আর যারা অন্য অন্য যারা আছে এরা এদেশ থেকে চলে যাবে, এই ধরনের এদের একটা পরিকল্পনা। যাই দেখা যায় আপনারা আপনি যে এই যে ডিউটি বা চেক করতেছি, যেখানে আমরা যা দেখি এই বিভিন্ন অফিসের জিএম, ম্যানেজার, পিয়ন, এগুলো 10-12 জন মিলিয়ে দিলে একটা মালিক হয়েছে। এই মালিকেরাই আজকে শ্রমিকদের বিপর্যয় ফেলাইতেছে, যার প্রমাণ আমাদের এর ভিতরে আমাদের 2-3 জন মাস্টারের চাকরিও চলে গেছে। যাই আজকের এই সমাবেশের মাধ্যমে আমাদের নেতৃবৃন্দ এবং যুবকদের কাছে আমি আমার একটা অনুরোধ, যুবকদের আমার কাছে অনুরোধ, এই শ্রম এই সংগঠনকে, এই সেক্টরকে, নৌ সেক্টরকে ধরে রাখতে হবে। যদি আমি নৌ সেক্টর ধরে না রাখতে, নৌ শিল্প ধরে রাখতে না পারি, তাহলে আমাদের অবস্থা যে কোথায় যাবে আমরা দেখি নাই। আমি শুনছি, আমাদের অনেকের কাছে গল্প শুনছি, আমাদের এই এলাকা এই থেকে, এই পূর্ব পাকিস্তান যখন ছিল, আমাদের এলাকা থেকে অনেক লোক কলিকাতায় যাই চাকরি করত। কলিকাতায় আমি শুনছি যে কলিকাতায় সব কিছু জাহাজের সব ইয়ে ছিল, অনেক আমাদের মুরব্বীরা এখানে সারেং ছিল, অনেকে ছিল, যে আমাদের পূর্বপুরুষ যারা নেতৃত্ব ছিল তারাও কলিকাতায় ছিল। আজকে আমরা যারা কলিকাতায়, ক্যালকাটায় যারা জাহাজ নিয়ে যায়, ওখানে জাহাজের মাস্টার আছে কিন্তু জাহাজ নাই। ওখানে এখনও কিন্তু পরীক্ষা হয়, জাহাজ নাই। আমি অনুভব করতেছি আমার বাংলাদেশেও আজকে হয় নয় আর 2, 4, 10 বছর বা 20 বছর পরেও আমাদের এখানে মাস্টার থাকবে, ড্রাইভার থাকবে, কিন্তু জাহাজ থাকবে না, শিল্প থাকবে না, আমরা কাজ করতে পারবো না। আমরা দেখি আমরা যে জাহাজে যাই, নামখানা থেকে বজবজ, নামখানা থেকে ক্যালকাটা, খিজিরপুরতে যায়, পাইলট নিয়ে আসে। পাইলট ওরা তো কিন্তু কোনো সরকারি পাইলট না ভাই। আপনি আরে ভাই জাহাজের মাস্টার, আমি কোথাও চাকরি করি না, পাশ করছে, পরীক্ষা দিয়ে পাশ করছে, এরা শিক্ষিত লোক, পাশ করছে, মাস্টারি করতেছে, জাহাজের মানে বাংলাদেশি জাহাজের পাইলটই করতেছে। অতএব আমি এই নৌ সেক্টরের আজকের যারা যুবক তাদের কাছে আমার অনুরোধ, আপনারা শিল্পকে ধরে রাখতে হবে, নৌ সেক্টরকে ধরে রাখতে হলে সিরিয়াল প্রথাকে ঠিক রাখতে হবে। যদি শিল্প প্রথা ঠিক না থাকে নৌ শিল্প থাকবে না, নৌ শিল্প না থাকলে আমরাও কাজ করতে পারবো না, চাকরি করতে পারবো না। অতএব আমাদেরকে আজকে এখান থেকে অঙ্গীকার করতে হবে যে আমাদের নৌশিল্পকে ধরে রাখতে হবে, তাতে আমাদের যে কোনো যা করা লাগে করতে হবে এবং আমরা সিরিয়াল ছাড়া জাহাজ চলতে দেব না, চলতে দেব না, চলতে দেব না। কারণ সিরিয়াল ছাড়া জাহাজ চললে ওই যে 600 টাকার ভাড়া ওরা 300 টাকায় নিয়ে যাইয়া, কিন্তু চিটাঙে, আমি চিটাঙের উদ্দেশ্যে, চিটাঙের 4-5টা ক্যারিয়ার মালিক যারা পণ্যের এজেন্ট নামে পরিচিত, তারাই টনে 200 টাকা 300 টাকা খাই ফেলাইবে, জাহাজ মালিক পাইবে না। আর জাহাজ মালিক না পাইলে আমরাও পাই না। আমাদের এক এক জাহাজের 5 মাসের 7 মাসের বেতন বাকি আছিল। নারায়ণগঞ্জ অফিসে বসলেই বিচার আসতো, 9 মাসের বেতন বাকি, 4 মাসের বেতন বাকি, 5 মাসের বেতন বাকি। তার ভিতরে কিন্তু আমি নিজেও আছি। অতএব আমি আর কথা বাড়াবো না, আমি আমাদের নেতৃবৃন্দর কথা শুনবো এবং আমাদের অনেক যুবক ভাইরা অনেক কথা বলবে, তাদের কথা শুনবো। আমি আশা করি আপনারা সিরিয়ালের বিরুদ্ধে যারা উল্টাপাল্টা লেখবে বা উল্টাপাল্টা বলবে তাদেরকে তাদের দাঁত ভাঙ্গা জবাব দেবেন, এই আশা ব্যক্ত করে আজকের আমি বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
প্রিয় সাথীরা, আমরা যেহেতু এটা যুব সমাবেশ, আমরা চাই আমাদের সিনিয়র নেতৃবৃন্দের একজন সিনিয়র নেতৃবৃন্দ, একজন যুবক এভাবে বক্তব্য আসুক। এটাতে সিনিয়রিটিকে জুনিয়র এই সমস্ত মন্তব্য আমরা করবো না। আমরা মূল নেতাদের ক্ষেত্রে আমরা সিনিয়রিটি রক্ষা করব, কিন্তু এর ফাঁকে একজন যুবকের বক্তব্য হবে, একজন প্রবীণ নেতার বক্তব্য হবে। ঠিক আছে।
ধন্যবাদ মাননীয় সভাপতি।